দাঁড়ো দাঁড়ো। এক লম্বুস আর এক সুট্টি, কত ফারাক। দুজনে বেল্টওয়ালা জুতা পরছে। আমাদের ফ্লোর ছিল এইটা, আমরা থাকতাম হলো E1-এ। আরে কত স্মৃতি মনে পড়তেছে বাসাটার। মাশাআল্লাহ, সিঁড়ি বাইতে পারে, হাঁপায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো উঠো। আমার হাতও ধরতে হয় না। এই আল্লাহ রে, কয়টা একবারে দিছে, এত পারে। নে নে, কোলে নে। এই ছাদটা সবসময় তালা দেওয়া থাকতো এরকম। আগে গেট যখন লাগাইছিল না তখন ভালো ছিল। পুঁই শাকগুলো সবেমাত্র লাগানো হয়েছে, মনে হয় ডাল লাগাইছিল। আর ওটা কি জানি লাউ গাছের এই যে লাউয়ের ইয়াটা।
তুই মাটির উপরে বসলি কে?
তারপরে এদিকে আছে হচ্ছে পেঁপে। নিপু, এটা কি গাছ?
পাথরকুচি।
পাথরকুচি মনে হয় লম্বা হয়েছে না, আমি এত লম্বা দেখিনি, ছোট ছোট হতো। আরিশ, আম গাছ, জাম গাছ, খেজুর গাছ।
এটা হলো বরবটি গাছ, লিচু গাছ, সবেদা গাছ। সবেদা গাছটা ড্রামে বেশ বড়ই হয়েছে। এর আগের একটা ব্লকে বলছিলাম যে এই যে এই ছাদটায় যাব। আচ্ছা, আমার ওই ছাদে কবে যাওয়া হয় না হয়, আমি এই ছাদ থেকেই দেখাচ্ছি। ওই যে কতগুলা কবুতর দেখছেন বসে আছে।
আজকে এটা পরে আমার বাবার খবর আছে, আমার ভয় লেগে যায়।
আজকাল সব ছাদগুলাতেই টুকটাক গাছ আছে, নিচের এই ছাদগুলাই একদম খালি।
আল্লাহ,
এটা পড়লে বাংলো।
দিতে নওশা তো দেখতেছি সেই।
ও শুধু কোথায় উঠা যাবে, একটা থেকে আর একটা উঠা যাবে সেই দান্দা থাকে। বলতো?
জাম।
হ্যাঁ, জাম গাছ, জামরুল গাছ,
জাম। আই সরে দেখো, হ্যাঁ।
অনেকগুলা সবেদা গাছ। এই ডালিম ফুলের সবেদা, সবেদা ধরে আছে, দেখতে পাচ্ছিস না?
তো যাই হোক,
ঢেঁড়স ধরছে,
ওকে নিয়ে আসো আরিশ,
নিম গাছ, অনেকগুলা অ্যালোভেরা। মা অল্প একটু কলমি শাকে কত সুন্দর কলমি ফুল ফুটছে। এরপরে আছে হচ্ছে, এটা হলো ড্রাগন ফল। আয় লিপু দেখ তো,
নিয়ে আসো, নিয়ে আসো।
এদিকে আপনার পোকা ধরবে জন্য বেগুন গাছে দিয়ে দিয়ে দিছে। মিষ্টি কুমড়া, ঢেঁড়স, এটা খালি।
কিন্তু অনেক বিরক্ত করতেছো নওশা। পাখি দেখবা চলো।